আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যারা এই ভিডিওটা দেখার জন্য ওপেন করেছেন, আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই ভিডিওটা দেখলে আপনারা রিভা কয়েনটা কীভাবে করে, কীভাবে ট্রান্সফার করে, কার কাছে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, সব কথা আমি এখানে বলবো। তো বেশি কথা না বলে আমরা কাজ শুরু করি। কীভাবে ইনস্টাগ্রাম করবেন, কোথায় মেইল পাবেন, কোথায় ভিপিএন পাবেন, সব কথা আমি এখানে বলবো। আর আমি নিজেই কয়েন কিনি, ঠিক আছে? তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, শুধু কাজ করব। তো আমাদের এই কাজটা করার জন্য একটু খেয়াল করে দেখবেন, যারা নতুন আছেন তাদের জন্য সহজ হবে, যারা পুরাতন তারা তো আসেনি, যারা নতুন আছেন তাদের জন্য সহজ, যারা একদম নতুন কাজটা কখনো করেন নাই, কাজটা শিখতে চাচ্ছেন একদম, তাদের জন্য আমি একদম একদম সহজভাবে একটি ভিডিও দিচ্ছি। তো আপনারা একটু ফলো রাখবেন। দেখেন, এই কাজটি করার জন্য যেগুলো লাগে সেটা হচ্ছে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগে, একটা রিভা ফলোয়ার অ্যাকাউন্ট লাগে, একটা রিভা ফলোয়ার অ্যাপস লাগে, একটা মাল্টিপল অ্যাকাউন্টস বা এটা যে কোনো একটা ডুয়াল স্পেস হলে হয়। আর ভিপিএন লাগে, যে একটা আমি একটা ভিপিএন নামাইছি ট্রিপল, আর একটা not VPN. এখানে আপনি ভিপিএন যেটা পেইড যে কোনো একটা ভিপিএন আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা এখন যেটা করব, আমরা প্রথমে হচ্ছে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো। তো এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কোথায় খুলবো সেটা দেখাবো এবং কোথা থেকে মেল দেবো, সর্বোচ্চ সব প্রসেসটা আমি এখানে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন যেটা করব, আমরা এই যে মাল্টিপুলের ভিতরে চলে যাব। যাওয়ার পর দেখেন এখানে কিন্তু এই যে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে একটা ইনস্টাগ্রাম অ্যাড করতে হবে, এটা করা আছে। আর একটা হচ্ছে নিবা ফলোয়ার লাগে। মূলত আমরা হচ্ছে এইটার ভিতরে কিন্তু কাজ করব, হ্যাঁ, আমরা বাইরে কাজ করবো না। বাইরে যে আমাদের মেইন অ্যাকাউন্ট থাকবে একটা, এই যে রিভা ফলোয়ার, এই যে আমরা কোথায় গেল ওটা, এই যে রিভা ফলোয়ার আমরা অ্যাড করে নিলাম। তাহলে কি হলো, এখানে আমাদের কিন্তু দুইটা অ্যাপসই অ্যাড হয়ে গেল। আমাদের এখানে দুইটা অ্যাপস, এই একটা অ্যাড হয়েছে, আর একটা আমি একটা ইনস্টাগ্রাম নিয়ে আসতেছি, একটা ইনস্টাগ্রাম নিয়ে আসলাম, দুটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা আমরা এখানে নিয়ে আসলাম। এখন বিষয় হচ্ছে যে আপনারা সব যে কয়েন কাজ করবেন, কয়েনগুলো কোথায় রাখবেন? কয়েনগুলো রাখার জন্য প্রথমত মোবাইলে একটা এরকম রিভা ফলোয়ার অ্যাপস নামাবেন, তারপর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। এখন আমি যে ভিতরে যে কাজটা করবো এখন এই মাল্টিপল স্পেসের ভিতরে সেমভাবেই কাজ করে একটা অ্যাকাউন্ট রাখবেন। এই মাল্টিপল অ্যাকাউন্টসের ভিতরে যে কাজগুলো করবো সব কিছু এসে এটার ভিতরে জড়ো হবে, হ্যাঁ, সব কিছু এটা এখানে এসে ট্রান্সফার করে জড়ো করবেন। তো এখন কথা হচ্ছে রিভা ফলোয়ার অ্যাপসটা কোথায় পাবেন? ওটা আমার অ্যাপসেও পাবেন, আর যদি নাও পান তাহলে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন হচ্ছে রিভা ফলোয়ার। রিভা ফলোয়ার লিখলে এই যে প্রথমে যে আসবে রিভা ফলোয়ার, এটা দিলে এই যে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এই যে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, এটা আপনারা পেয়ে গেলেন। এখন আমরা এখানে ইনস্টাগ্রামের ভিতরে চলে গেলাম, অ্যালাউ করে দেন। এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ভিতরে চলে যাওয়ার পরে এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস, এক এক ফোনে এক এক রকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখেন নিচের দিকে লেখা আছে যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করব। একটা কথা এখানে বলে রাখি, আপনারা ভিপিএন চালু করে কাজ করলে কোনো সমস্যা হবে না। যেমন আপনি একটা ফ্রি ভিপিএন ইউজ করতে পারেন, যে আমি এটা ইউজ করতে পারেন, আমার একটা পেইড ভিপিএন আছে not VPN, আপনি এটা ইউজ করতে পারেন। ধরেন আমি একটা এখানে জাপান কান্ট্রি দেওয়া আছে, এখানে সিকিউর মাই লোকেশন করে আমি ভিপিএনটা ধরেন যে কানেক্ট করে নিলাম।
ধরেন যে এটা কানেক্ট হচ্ছে না, আমি অন্য যে কোনো একটা ধরেন যে কানেক্ট করে নিচ্ছি। সাপোজ ধরেন যে বা ধরেন যে এখানে একটা পর্তুগালে আমি ধরেন যে কানেক্ট করে নিই, দেখি হয় কি না, নাহলে আমি ফ্রিটা ট্রাই করবো। তো আমি ভিডিওগুলো স্কিপ স্কিপ করতেছি, কারণ এখানে সময় নষ্ট করে ভিডিও বড় করবো না। তো এখানে একটু এই ভিপিএন নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, যাই হোক আমি ফ্রি ভিপিএন ট্রাই করি। যে ট্রিপল ওয়ান আছে এখানে ঢোকার পরে আমি ফ্রি ভিপিএনটা ট্রাই করি, এখানে এটা অন করে দিবেন। আচ্ছা, আমি এখানে অন করে দিলাম। এখন কি করবো, আমরা কিন্তু করতেছি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু আমাদের লাগবে হচ্ছে মেইল। মেইলটা কই পাবো, এটা একটা কথা। মেইলের জন্য একদম সিম্পল, যেটা আবার ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ দেবেন হচ্ছে যে লেখা সার্চ দেবেন হচ্ছে বা মেইল অন ডেক। দেখেন চলে আসছে মেইল অন ডেক, এখানে যাবেন। যাওয়ার পরে প্রথমে ইমেল অন ডেক এখানে যাবেন। এটাতে কিন্তু এখন ভালো কাজ হচ্ছে, আপনারা এই মেইলটা কাজ করবেন। আমি কিন্তু প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটা শুরু করলেন, কীভাবে অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, তারপরে এখান থেকে মেইলটা কোথা থেকে নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো, অ্যাকাউন্ট খোলার পরে কীভাবে আপনারা কয়েন আর্নিং করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এখানে যে হিউম্যান লেখা আছে দেখেন, এই যে এখানে লেখা আছে হচ্ছে হিউম্যান, এই যে হিউম্যান লেখা আছে, এই যে সরি, এই যে হিউম্যান লেখা আছে, এটাতে পূরণ করবো। তারপরে এই যে গেট মেইল আছে, এখান থেকে আমরা মেইল নিব। এখানে হিউম্যানটা আমি করে নিই। আর আমার ভিডিও ডিসক্রিপশনে এখানে আমার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা আমার যে এই চ্যানেলে এই ভিডিওটা ছাড়বো ইউটিউবে, হ্যাঁ, এখান থেকে আমার ডিসক্রিপশনে আমার চ্যানেলের লিঙ্ক পাবেন, Rakib Earning Point. আমি ওইখানেই অনেক কয়েন নেই, নিবা কয়েন নেই, এনএস কয়েন নেই, আবার হচ্ছে আপনার আরও অন্যান্য কিছু নেই। তো এখানে জয়েন থাকবেন, এখানে আমি সব কিছু দিই। হ্যাঁ, যাই হোক, এখানে দেখেন, এখানে যে বিষয়টা, এটা কিভাবে আপনারা মিলাবেন এটা অনেকে বুঝেন না, নতুনদের জন্য একটু সহজ হবে। দেখেন এই যে একটা দৃশ্য, এটার মতো এই তিনটার মধ্যে এখানে কোনটা আছে দেখেন, এটা কিন্তু তিনটার মধ্যে কিন্তু এই দৃশ্যটা কিন্তু এটার মতো একদম ঘন। তো এখানে এটা দেখেন, এখান থেকে টেনে এনে এখানে বসায় দিবেন, দিয়ে এখানে যে ভেরিফাই ক্লিক করবেন, হয়ে যাবে, যে হিউম্যান হয়ে গেছে। এখানে কিন্তু গেট কয়েনটা আছে দেখেন, এখানে যে গেট কয়েন থেকে আপনারা একটা ক্লিক করলে এখানে একটা নতুন মেইল চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু একটা মেইল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু একটা মেইল চলে আসছে। হ্যাঁ, এই মেইলটা আমরা এখান থেকে কপি করে নেব। তো এখানে কপি করবেন কিভাবে, এটা আপনার কপি করাও সহজ আছে একদম। ধরেন যে ফর এক্সাম্পল আপনি এটা ধরে নেন এভাবে, এভাবে কপি করতে পারবেন। কপি করে আমরা এখন এই যে এখানে বসায় দিব, দেখি এখানে কি লেখা আছে, এটা নেক্সট করে দিব। দেখেন এরকম একটা সমস্যা আছে, সমস্যা না, ব্যাগে যাবেন, যাওয়ার পরে আবার ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, এখানে আবার sign up with mail থাকবেন। এই যে আমি ভিপিএনটা যে অন করছিলাম এটা অফ করে আবার অন করে দেবেন, ইনশাআল্লাহ ঠিক হওয়ার কথা। এটা যে অফ করে দেবেন, তারপর আবার অন করে দেবেন, দিয়ে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে এখন আবার মেইলটা দেন এবং নেক্সট করে দেন, দেখি কি হয়। আবার সমস্যা হচ্ছে, এটা হচ্ছে আপনাদের ভিপিএন সমস্যা। আমরা ভিপিএনটা একটু ঠিক করে নিচ্ছি।
Red.
তো আমরা এখানে ভিপিএনটা দিলাম, দেখি এবার হবে আশা করি। হ্যাঁ, এই যে এখানে আমি নট ভিপিএনটা দিছি, ওই ভিপিএনটা হলো না, এই জন্য এখানে not VPN দিছি। তো আমাদের এখানে কোডটা কোথায় যাবে? কোডটা হচ্ছে আমাদের এই যে এখানে যে এই যে নিচের দিকে এখানে কোড আসবে, no emails recipient auto checking, এখানে একটা কোড আসবে। তো এখানে একটু রিফ্রেশ দিতে পারেন। দেখেন এখানে নিচের দিকে একটা কোড চলে আসে 409 632, 409, আবার একটু দেখি 632, 632। তো এখানে কোডটা আমি দিয়ে এখানে এই যে কোডটা দিয়েছি, এই যে কোডটা এই যে এখানে আসছে, দেখেন এই যে এখানে কোডটা আসছে, এই যে 409 662। আমি এখানে 409 662 বসায় এখানে নেক্সট করে দিবেন। এটা টাইম শেষ হয়ে গেছে, একটু টাইম লাগছে, সরি। আমি আবার নেক্সট করে দিচ্ছি। এখন আবার একটা এখানে কোড আসবে, দেখেন মানে কোডেরও টাইম আছে, এটা একটু টাইম ওভার হলে এটা হয় না। তো এই মেইলটাতে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এই মেইলটাতেও কাজ হচ্ছে। আর একটা মেইল আছে, কয়েকটা মেইল আছে, বিভিন্ন কয়েকটা মেইল আছে, সব মেইলে টুকটাক করে কাজ হচ্ছে। তো এখানে একটা মেইল আসবে, একটু ওয়েট করেন। তো এখানে দেখেন এই যে একটা কোড আসছে 950 831, আমরা এখানে বসাই দিই এটা 950 831। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো, যে কোনো একটা পাসওয়ার্ড আপনি যেটা ভালো লাগে ওটা দিয়ে দিবেন। আমি আমার মতো একটা দিয়ে দিলাম। এখানে জন্ম তারিখ 2000 সালের আগে রাখবেন, এরকম নেক্সট করে দিবেন। এখানে একটা নাম দিবেন, আমি একটা নাম দিয়ে দিলাম।
হ্যালো।
যে ইউজার নেমটা আছে না, এটা কপি করে রাখবেন। কপি করে না রাখলেও কীভাবে নেবেন আমি দেখাচ্ছি। এখানে দেখেন যে এখানে যখন আসবেন এগ্রি পর্যন্ত আসার পরে এখানে যে ভিপিএনটা আছে এটা অফ করে দিবেন, এটা ডিসকানেক্ট করে দিবেন। হ্যাঁ, ডিসকানেক্ট করে দিলে এখানে তারপর আসে এখানে এগ্রি করবেন, দেখবেন আইডিটা হবে। আর যদি ডিসকানেক্ট না করেন এটা আইডি করতে সমস্যা হয়। তো আমি ইনস্টাগ্রামে ভিডিওটা দিয়ে দিলাম, এখন এটা দেখি কি হয়। অনেক সময় তো রিমুভ করে দেয়, তো এখানে স্কিপ করে দিবেন। তো এখানে সব কিছু এখানে স্কিপ করে দিবেন। হ্যাঁ,
না, আপনার দোকানে গেছে না।
এখানে নেক্সট করে দিবেন, এটা তুলে দিবেন, তারপর এখানে স্কিপ করে দিবেন, এখানে স্কিপ করে দিবেন, এখানে স্কিপ করে দিবেন, এখানে স্কিপ করে দিবেন, স্কিপ করে দিবেন, স্কিপ করে দিবেন। তো এটা হয়েছে। তো আজান দিছে, তো আমি একটু ভিডিওটি স্কিপ করছি, আজান শেষে বাদ বাকিটা করতেছি। তো আজান শেষ হয়েছে, আপনারা যেটা করবেন, হ্যাঁ এখানে এই যে আমি আজানের জন্য একটুক্ষণ ওয়েট করলাম আর কি। এখানে যে এখান থেকেও কিন্তু আপনি ইউজার নেম নিতে পারবেন। এই প্রোফাইলে এখানে ক্লিক করলে, এই যে এডিট প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখেন এই যে একটা ইয়ে আছে, যে এটা ইউজার নেম, হ্যাঁ এটা আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমি তো আগেই কপি করা আছে। তো আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে রিভা ফলোয়ারে। হ্যাঁ, তো এখান থেকে রিভা ফলোয়ারে যেটা হবে, আমরা আবার এই যে মাল্টিপল অ্যাকাউন্টে যাবো, যাওয়ার পরে এখানে রিভা ফলোয়ারে চলে যাব। এখানে আসার পরে দেখেন উপরে লেখা আছে যে, দেখেন খেয়াল করেন, এখানে লেখা আছে অ্যাকসেপ্ট প্রাইভেসি পলিসি, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে আছে log in with website Instagram, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে যে আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে এখানে ইউজার নেমটা তো কপি করা আছে, এই যে এখানে ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড আমি যেটা দিচ্ছি সেটা দিয়ে দিব। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে লগ ইন করে দিবেন। এখানে লগ ইন হওয়ার পরে পরবর্তী স্টেপটা আমি দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও দেখার পরে কাজটা ভালো করে শেখা, ভিডিও প্রয়োজন পড়লে 2-3 বার দেখেন, দেখার পরে আমার ইউটিউব চ্যানেল আছে ওইখানেই করবেন। এখানে please enter the code sent you same SMS, এখানে এরকম কিন্তু হতে পারে মাঝে মাঝে যে মেইলটা আছে ওইখানে আবার একটা কোড যাইতে পারে, এটা সবসময় হবে তা না। হ্যাঁ, এখানে কিন্তু সবসময় হবে না। তো এখানে এসে এটা আবার রিফ্রেশ মারে দেন, এখানে আবার রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলে আশা করি হয়ে যাবে।
পানি ছিল।
তো যদি কখনো ধরেন যে এরকম কোড আসে, যদি কখনো আসে তখন আপনারা যেটা করবেন, যদি কখনো আসে তাহলে কোডের জন্য আপনারা যে আবার এখানে আসবেন, আমি যেটা বললাম মেইলে, হ্যাঁ দিলে যেখানে ভেরিফাই your account এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যাওয়ার পরে ওটা করার পরে ওটা দেখবেন অটোমেটিক এখানে লগ ইন হয়ে গেছে। এই দেখেন এখানে যাওয়ার পরে একটা কোড আসছে, আমরা এই কোডটা নিয়ে নিলাম, নিয়ে এখানে দিলে এটা লগ ইন হয়ে যাবে। এটা কিন্তু সবসময় আসবে তা না, মানে যদি আসে এরকম আপনারা করবেন, তাহলে দেখবেন যে এটা লগ ইন হয়ে গেছে। কাজটা কিন্তু একদম সহজ। প্রথমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, যা যা লাগে অ্যাপসগুলো আগে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, অ্যাপসগুলো আগে ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে ইউজার নেমটা নেবেন, ইউজার নেমটা নেওয়ার পরে এখানে এসে ইউজার নেমটা এই অ্যাপসে লগ ইন করবেন। অ্যাপস লগ ইন করার পরে কীভাবে কয়েনটা উঠবে, কীভাবে ট্রান্সফার করবেন, আমি সেই প্রসেসটাও এখানে দেখাই দিতেছি আপনাদেরকে, একদম প্রুফ সহকারে আমি দেখাচ্ছি যে কীভাবে ট্রান্সফারটা করলেন, কীভাবে কয়েনটা চলে গেল। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রসেসটা এখানে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, আমি চাচ্ছি না যে ভিডিওটা বড় হোক, কিন্তু তারপর একটু কি বলবো, আমি তো চাচ্ছি যে কাজটা যেন বোঝেন আপনারা, এই জন্য একটু চেষ্টা করতেছি আর কি।
তো দেখেন এখানে যে এরকম অপশন আসলে এখানে আপনার শিওরে ক্লিক করবেন, এক্সিট দিলে কিন্তু বের হয়ে যাবে। এখানে আপনার শিওরে ক্লিক করবেন। এখন আমরা কিন্তু সেই আমাদের অনাকাঙ্ক্ষিত রিভা ফলোয়ারের অ্যাপসে কিন্তু ঢুকে গেছি। তো এখানে কিছু অপশন আছে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এখানে একটু ওয়েট করবেন, টাইম লাগবে, এরকম টাইম লাগলে একটু ওয়েট করবেন। তো দেখেন এখানে কিন্তু কয়েকটা অপশন, একটা হোম আছে, মোড়ার দিকে আসলে যে হোম, আমি একটা একটা দেখাচ্ছি যে এটা হচ্ছে হোম, এটা অর্ডার, এটা হচ্ছে এখান থেকে কয়েন ওঠে, এটা শপ, এটা হচ্ছে অ্যাকাউন্টস, এখানে অ্যাড করা যায়। তো আমাদের কয়েনটা এখানে কিন্তু কাউন্ট হতে থাকবে, এটা হচ্ছে আমাদের মেইন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে যে বিষয়টা হচ্ছে দেখেন, এখানে যে বিষয়টা হয়েছে আমাদের হোমে যখন এখানে আমরা আগে প্রথমত আগে আমরা কয়েনটা কীভাবে উঠবে সেটা আমরা দেখাবো, কীভাবে কয়েনটা আমরা কাউন্ট করব। তো আমরা এখান থেকে এই যে আমাদের যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে, এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে লেখা আছে দেখেন একটা অপশন আছে এখানে আমাদের, দেখেন এখানে লেখা আছে অ্যাডভান্স মোড, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে একটা আছে যে অ্যাক্টিভ, সরি এখানে আছে হচ্ছে এই যে এরকম একটা, এটা ওকে করে দিবেন। দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এখানে কয়েন ওঠার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এখন কিন্তু শুধু কয়েন উঠবে। তো এই যে এখানে কিন্তু কয়েন উঠবে, এটা কিন্তু অন থাকবে, ঠিক আছে। আর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই যে হাইড অ্যান্ড কন্টিনিউ, এখান থেকে আমরা হাইড অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে আমরা এখান থেকে বের হয়ে যাব। এদিকে দেখবেন কয়েন উঠতেছে। তো আমরা এখানে হাইড অ্যান্ড কন্টিনিউ করে বের হয়ে গেলাম। এখানে দেখেন কিন্তু লেখা আছে 10 কয়েন, একটু পরে এখানে দেখবেন যে কয়েন বাড়তেছে, একটা একটা করে বাড়বে। এই যে এখানে 10 আছে, একটু পরে এখানে বাড়বে। আমরা অন্যান্য কিছু এখানে দেখাচ্ছি যে কীভাবে কয়েনটা আপনারা ট্রান্সফার করবেন, আমি সেটা এখন দেখাই দিচ্ছি। তো কয়েন ট্রান্সফার, এই দেখেন অলরেডি কিন্তু এখানে 14 উঠে গেছে, দেখেন এই যে উঠতেছে কয়েন, কিন্তু এভাবে শুধু উঠবে। এখন হচ্ছে কয়েনটা আপনারা ট্রান্সফার করবেন কিভাবে, মানে কিভাবে আপনারা কয়েন ট্রান্সফার করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে কয়েন ট্রান্সফার করার জন্য যেটা করবেন, আপনি এখানে হোমে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা হোমে যাবেন। হোমে যাওয়ার পরে এখানে লেখা আছে সেন্ড কয়েন, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন নিচের দিকে লেখা আছে সেন্ড কয়েন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে যে ওই ইউজার নেমটা আছে, এখানে ইউজার নেমটা দিবেন, এখানে কত কয়েন দিবেন, হ্যাঁ এই কয়েনটা দিবেন। তারপরে এই যে ফলোতে ক্লিক করে সেন্ড করে দিবেন। এখানে 20 কয়েন হলেই এটা সেন্ড করা যায়, এটা একটাই। হ্যাঁ, তো যাই হোক, এভাবে আপনারা কাজ করবেন। এখানে ইচ্ছা করলে আপনি ফলোয়ার কিনতে পারবেন, এই যে 800 কয়েন দিয়ে 1000 ফলোয়ার কিনতে পারবেন। যাই হোক, আবার ধরেন যে ইচ্ছা করলে এই যে এখানে যে অ্যাকাউন্ট আছে, এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট করে আর অ্যাকাউন্ট এখানে আপনারা করতে পারবেন। তো আমি বলবো যেটা, সেটা হচ্ছে আপনারা একটা ইয়েতে একটা করে অ্যাকাউন্ট করবেন, অ্যাভেলেবেল অ্যাকাউন্ট করার দরকার নাই, আইডি ভালো থাকবে না, ঠিক আছে। আর ইউজার নেমটা বোঝেনি, যেটা ওই যে একটু আগে লগ ইন করলাম ইউজার নেম, এই যে ইউজার নেমতে এটা কিন্তু ইউজার নেম, সেটা হচ্ছে দেখেন একটু আগে যে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুললাম, এখানে এই ভিতরে যা ইউজার নেমটা, এটাই কিন্তু আপনার ইউজার নেম। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার ইউজার নেম। তো এভাবে আপনারা কাজটা করবেন। আশা করি ট্রান্সফারটা বুঝতে পারছেন কীভাবে ট্রান্সফার করতে হয়। দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এটা হচ্ছে দেখেন অলরেডি কিন্তু কয়েন উঠতেছে, দেখেন এই যে অলরেডি কিন্তু কয়েন উঠতেছে, এই যে অলরেডি কিন্তু কয়েন উঠতেছে, 66 কয়েন হয়ে গেছে। এখানে এখন সেন্ড করেন, করার পরে সাপোজ ধরেন যে যদি একটা নাম্বারে আপনার ইউজার নেমে পাঠাইতে চান, যে কীভাবে পাঠাবেন, সাপোজ ধরেন এখানে লিখলাম এমডি, এটা যদি লিখি আমার ইউজার নেম, এখানে ধরেন যে কয়েন হচ্ছে আপনার 65 পাঠাবো, এখানে ফলো দিয়ে সেন্ড করে দিবেন। দেখেন কয়েন ট্রান্সফার সাকসেসফুল লেখা উঠছে। আর আপনি এখান থেকে ব্যাগে যান, দেখেন এখানে কিন্তু 13 কয়েন আছে, অলরেডি কয়েনটা ট্রান্সফার হয়ে গেছে। এভাবে হচ্ছে এখান থেকে আপনি যে মেইন অ্যাকাউন্ট থাকবে ওই অ্যাকাউন্টে হচ্ছে আপনি সব কয়েন এভাবে ট্রান্সফার করে তারপরে আমাকে যখন দিবেন তখন একসাথে হচ্ছে আমাকে পাঠাবেন। আর যখন পাঠাবেন আমি আমার ইউজার আইডিটা দেবো, জাস্ট ওইখানে একটা স্ক্রিন রেকর্ড করে আমাকে পাঠিয়ে দেবেন। তো ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন। কাজটা কিন্তু একদম সহজ, খুবই কঠিন যে কাজ তা নয়। আপনারা এভাবে আশা করি কাজটা করতে পারবেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।